সেদিন সময় স্বল্পতার কারণে তোদের এটা সমাধান করতে পারিনি, কিন্তু আজকে সমাধান করব। বল তোর মতামত বল, তুই কি চাস?
আমি আমার আব্বা আব্বা কব না শ্বশুর কব?
আর পারলাম না রে, তোদের এই বাপ বেড়ার জ্বালা যন্ত্রণা আমার রাতের ঘুমটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। তুই একবার ডেডি করে ডাক দে না।
আমি না হয় ডেডি করলাম, আমার বউ আমার বাপক আব্বা কবে না শ্বশুর কবে? মাথা হ্যাং হলে হবে না মাতব্বর। আমি আমার শাশুড়ি মা কব না শাশুড়ি কব, এটা কয়ে দাও আমাক।
তুই না তোর শাশুড়ি মাম্মির ডার্লিং করে ডাক।
আমার যে বউ অয়র নিজের মা মা কবে না শাশুড়ি কবে, কোনটা কবে তুমি কয়ে দাও।
তোরা দুইজন একটু মানিয়ে জানিয়ে নে না রে বাবা, আমার তো ঘর সংসার আছে নাকি?
তুমি না হয় সালিশ শেষ করে বাড়ি যাবা, আমি যখন বাড়ি যাব আমার মনে হয় আমি আমার বাপের বাড়িতেছি না আমার শ্বশুর বাড়িতেছি।
শেষ কর বাপ, আমিও কিছু বুঝতে পারতাছি না। এ মদনা, তুই কামটুক করলি কি?
আমি তো তখন বুঝতে পারি নাই ভেজাল একটা হয়ে গেছে।
এ ভাইস্তে, তোদের এই বাপ বেড়ার নেড়া মিটাইতে হলে তোকে দাদারে লাগবে। আমারে তোরা মাফ করে দে বাপ, আমি আর পারতেছি না রে বাপ। এই মদনা, আমি কেডা জানো?
তুমি আমাদের খাইরুল ভাই, মাতাব্বর, প্রিয় অভিভাবক।
হে, তা আবার হয় নাকি? আমি এনেকে
ও খাইরুল ভাই, তুমি আমাদের বাপ বেটা সালিশ করতে আসছো,
তোদের বাপ বেড়া সালিশে আমি কেন?
শোনো মাতব্বর, এত নাটক করলে কিন্তু হবে না। তুমি মাতব্বর হয়েছো, আমার প্রশ্নের উত্তর দিয়ে এখান থেকে যাবা।
হ্যাঁ, কি প্রশ্ন কর দেখি বাপু, তোর প্রশ্ন উত্তর দিয়ে আমি এখান থেকে দূর হই।
আমি কি আমার নিজের বাড়ি আছি নাকি আমি ঘর জামাই আছি?
তুই এখন সালিশের মাঠে বসে আছিস,
যে আমার বোন আমার বউ হয় কি হিসাবে?
এই শালা জানে।
আমাকে এর ভিতর টানিস নে।
তাহলে আমি আর মধ্যে কে?
আমার খালারা আমার খালা শাশুড়ি হয়ে গেল, ফুফুরা আমার ফুফু শাশুড়ি হয়ে গেল, এটা কি আমাকে মেনে নিতে হবে? শুধু কি তাই, আমার শালা সম্বন্ধীরা এখন এসে আমার জমির ভাগ নেবে, সম্পত্তি এখন দুই ভাগ হয়ে যাবে।
এ শালা, বেশি কথা বলে কিন্তু আমার মেয়েরে ছাড়া নিব।